ইতিহাস গড়লেন শুভাংশু শুক্লা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছুলেন ভারতীয় বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন। 28 ঘন্টা শেষে বৃহস্পতিবার বিকেল 4টায় ডেকিং প্রক্রিয়া সম্পূর্ণ হতে তৈরি হল ইতিহাস। আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছলেন অ্যাক্সিয়াম মিশন 4-এর সদস্যরা। প্রথম ভারতীয় হিসেবে আন্তর্জাতিক মহাকাশ গবেষণা কেন্দ্রে পৌঁছে মহাকাশে ভ্রমণকারী দ্বিতীয় ভারতীয় হিসেবে এই খ্যাতি অর্জন করলেন শুভাংশু শুক্লা। এর আগে 1984 সালে মহাকাশে পাড়ি দিয়েছিলেন রাকেশ শর্মা। 4 দশক পর শুভাংশু শুক্লার এই যাত্রা ভারতের মহাকাশ গবেষণায় উন্মোচন করল এক নতুন দিগন্ত। বৃহস্পতিবার অর্থাৎ 25 জুন বিকেল 4টা 1 মিনিটে স্পেস এক্সের পরিচালিত এক্সিম মিশন 4 সফলভাবে পৌঁছে যায় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থিত নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয় মহাকাশ যানটি। এই মিশনের মাধ্যমে তাদের পঞ্চম এবং শেষ ক্রিউ ড্রাগন ক্যাপসুল গ্রেসের অভিষেক করে স্পেস এক্স। এই মিশনে রয়েছেন মোট 4 জন মহাকাশচারী। তাদের মধ্যে শুভাংশু শুক্লা দায়িত্ব পালন করছেন মিশনের পাইলট হিসেবে। মিশনের নেতৃত্ব দিচ্ছেন প্রাক্তন নাসা মহাকাশচারী পেগি হুইটস, যিনি বর্তমানে অ্যাক্সিয়াম স্পেসের মানব মহাকাশ কর্মসূচির পরিচালক। এছাড়া রয়েছেন ইউরোপীয় মহাকাশ সংস্থার পোল্যান্ডের স্লোভোজ উইজনাস্কি ভিসনিয়েভস্কি এবং হাঙ্গেরির টিবর কাপু। দারুণ এক যাত্রা। এটি শুধু আমার নয়, ভারতের মানব মহাকাশ অভিযানেরও সূচনা হলো এর মধ্য দিয়ে, জানিয়েছেন শুভাংশু শুক্লা। ভারত এখন পর্যন্ত প্রায় 584 কোটি টাকা খরচ করেছে এই মিশনে। এর মধ্যে শুভাংশু এবং তার ব্যাকআপ গ্রুপ ক্যাপ্টেন প্রশান্ত নারায়ণের প্রশিক্ষণের খরচও অন্তর্ভুক্ত। প্রশিক্ষণ সরঞ্জাম এবং আন্তর্জাতিক অংশীদারিত্বের জন্য ব্যয় করা হয় এই অর্থ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন হল পৃথিবীর চারপাশের ঘুরতে থাকা একটি বৃহত্তম মহাকাশযান। এর মধ্যে থেকে মাধ্যাকর্ষণের পরীক্ষা নিরীক্ষা করেন মহাকাশচারীরা। প্রতি ঘন্টায় 28,000 কিলোমিটার গতিতে ভ্রমণ করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। প্রতি 90 মিনিটে পৃথিবীর চারপাশে একটি কক্ষপথ সম্পূর্ণ করে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। যৌথভাবে 5টি মহাকাশ সংস্থা একসাথে তৈরি করেছে এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। 1998 সালের নভেম্বরে উৎক্ষেপণ করা হয়েছিল স্টেশনটির প্রথম অংশটি। এই মিশনকে তাদের 2027 সালে পরিকল্পিত গবেষণা যান অভিযানের গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ISRO। প্রায় 14 দিন ধরে ISS এর অবস্থান করে বৈজ্ঞানিক গবেষণা, জনসচেতনতামূলক কার্যক্রম ও আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে সহযোগিতামূলক কাজ করবে মহাকাশচারীদের এই দলটি। ভারতের ভবিষ্যৎ মহাকাশ অভিযানের সম্ভাবনাকে আরও জোরদার করল এই ঐতিহাসিক mission. Bureau report, News Now.